রাজনীতির জটিল সব সমীকরণেও এক অপ্রতিরোধ্য গতিতে ছুটে চলেছে নির্বাচনের ঘোড়া জামায়াত। যখন অন্য দলগুলো নিজের অন্তর্দ্বন্দ্ব সামলাতে হিমশিম খাচ্ছে, তখন নীরবে ৩০০ আসনে চূড়ান্ত করে ফেলেছে তাদের মনোনয়ন। বিএনপি যখন গ্রুপিং সামলাতে দিশেহারা, ঠিক তখনই জামায়াতের প্রার্থী এক ভিন্ন ছন্দে ব্যস্ত গণসংযোগে মাঠ ময়দানে লাগামহীন ছুটে চলেছে তারা। এসব আসনে জয় নিয়ে ঘরে ফিরবেন জামায়াতের প্রার্থীরা, এই আত্মবিশ্বাস তাদের চোখ মুখে স্পষ্ট। শুরুতেই উত্তরের জেলা দিনাজপুরের দিকে চোখ ফেরানো যাক। গ্রামপুর, নবাবগঞ্জ, ঘোড়াঘাট ও হাকিমপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনটি দীর্ঘদিন ধরে পরিচিত জামায়াতের অঘোষিত দুর্গ হিসেবে, যেন এটি তাদের নিজেদের বাড়ির আসন। বিশ্বাস করতে কষ্ট হলেও এখানে কোনো বিশেষ জোর ছাড়াই ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে আজিজুর রহমান চৌধুরী সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যেখানে তিনি হেভিওয়েট বিএনপি ও আওয়ামী লীগের দুই প্রার্থীকে রীতিমতো পেছনে ফেলেছিলেন। এরপর ২০০১ সালেও তিনি বিপুল ভোটে জয় ছিনিয়ে আনেন। এবার এই আসনে জামায়াত তাদের কেন্দ্রীয় নেতা আনোয়ারুল ইসলামকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এই অঞ্চলে তার জনপ্রিয়তা প্রশ্নাতীত এবং সাবেক এমপি আজিজুর রহমানের যে নিজস্ব ভোট ব্যাংক, সেটিও জামায়াতের সত্য ঘাঁটি বা মূল শক্তি। স্থানীয়রা মনে করছে এবারও জামায়াত বিপুল ভোটে জয় ছিনিয়ে আনবে। অন্যদিকে বিএনপি এখানে তাদের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid হোসেনকে প্রার্থী করার কথা ভাবছেন। তবে এই সিদ্ধান্তকে ঘিরে স্থানীয় বিএনপিতে যে ব্যাপক গ্রুপিং চলছে, তা তাদের জয়ের পথ কতটা মসৃণ করবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। দিনাজপুরের পর উত্তরের আরও এক গুরুত্বপূর্ণ জেলা বগুড়া, যেখানে জামায়াতের প্রায় নিশ্চিত একটি আসন হল বগুড়া ২। এই আসনে প্রতিটি উপজেলা ইউনিয়নে জামায়াতের প্রতিনিধিরা এমনভাবে শিকড় গেড়েছেন যে সেখানে বিএনপির কেউ পাত্তাই পান না বললেই চলে। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে মাওলানা শাহাদতুজ্জামান দাঁড়িপাল্লা মার্কা নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। অবাক করা বিষয় হল, তখন কোনো বিশেষ জোর ছাড়াই শাহাদতুজ্জামান প্রায় ৩৪,০০০ ভোট পেয়ে আওয়ামী লীগ এবং বিএনপির প্রার্থীকে রীতিমতো বিধ্বস্ত করেছিলেন। দিনাজপুর ৬ এমপি আজিজুর রহমান মারা গেলেও শাহাদাত এখনও বেঁচে রয়েছেন এবং এবারের নির্বাচনেও দাঁড়িপাল্লা মার্কায় লড়বেন তিনি। পরিস্থিতি যা, তাতে বিএনপি এখানে এক প্রকার ধরাশাহী, জামায়াতের জেতাটা যেন অনেকটা সময়ের ব্যাপার মাত্র, এক প্রকার নিয়তি বলা চলে। জামায়াতের ধরাবাঁধা আসন হিসেবে পরিচিত চাঁপাইনবাবগঞ্জ ৩। এই আসনে দাঁড়িপাল্লা মার্কা নিয়ে ১৯৮৬ সালের নির্বাচনে প্রথম জিতেছিলেন জামায়াতের লতিফুর রহমান। এরপর ১৯৯১ সালেও বিশাল ব্যবধানে ৫৮,০০০ ভোট পেয়ে তিনি বিএনপির সুলতানুল ইসলাম মনি এবং আওয়ামী লীগের মেজবাহুল হককে হারিয়েছিলেন। লতিফুর রহমানের উত্তরসূরি হিসেবে এবার লড়াইয়ে আছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগরের দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। বিএনপি অবশ্য এখানে হারুনুর রশিদকে প্রার্থী করে মরিয়া চেষ্টা চালাচ্ছে। হারুন এক সময় বেশ জনপ্রিয় হলেও এবার সেখানে তার ইমেজে যেন এক অপ্রত্যাশিত ধস নেমেছে। অন্যদিকে মাঠ কাঁপাচ্ছেন জামায়াতের বুলবুল, তার উপস্থিতি যেন এক ভিন্ন বার্তা দিচ্ছে। উত্তরে জামায়াতের অন্যতম শক্ত অবস্থান হল নওগাঁ ৪। মান্দা উপজেলা নিয়ে গঠিত এই আসনে প্রায় প্রতিটি ইউনিয়ন চেয়ারম্যান জামায়াতের। এমনকি এখানে টানা কয়েকবার উপজেলা চেয়ারম্যানও ছিলেন জামায়াতের অধ্যাপক আব্দুর রশিদ। এই আসনে জামায়াতের সবচেয়ে জনপ্রিয় নেতা ছিলেন মাওলানা নাসির উদ্দিন, যিনি ১৯৯১ সালের ভোটে ৫৯ ভোট পেয়ে আওয়ামী লীগের মোহাম্মদ ইমাজউদ্দিন প্রামাণিক এবং বিএনপির আফজাল উদ্দিন মণ্ডলকে হারিয়েছিলেন। পরে অবশ্য জোটের কারণে বিএনপিকে আসন ছেড়ে দিতে হয়েছিল জামায়াতের, যা ছিল এক কৌশলগত পদক্ষেপ। এবার জোট না থাকায় জামাত এই আসন পুনরুদ্ধারে মরিয়া, যেন পুরো ঋণ শোধ করতে চাইছে। তারা এখানে প্রার্থী করেছে জেলা জামায়াতের আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রকিবকে। আব্দুর রকিব ইতিমধ্যে জয়ের দ্বার প্রান্তে বলা চলে। সাধারণ মানুষ তাকে ভোট দেওয়ার জন্য মুখোমুখি আছেন, যা এক ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। এই আসনে বিএনপি থেকে দুজন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। একজন মান্দা উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডক্টর ইকরামুল বারী টিপু এবং দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি এম মতিন। তবে এই দুজনের ভেতরে দ্বন্দ্ব এতটাই প্রখর যে একজন মনোনয়ন পেলে আরও একজন তার বিরুদ্ধে মাঠে নেমে যাবে, এমন আশঙ্কায় স্থানীয় রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত জামায়াত। জুনায়েদ আহমদ পলকের আসন সিংড়া, কিন্তু অবাক করা বিষয় হলো একসময় এটি জামায়াতের দখলে ছিল। এখানে আওয়ামী লীগের শাহজাহান আলী আর বিএনপির আশরাফুল ইসলামের জামানত বাজেয়াপ্ত হয়েছিল জামায়াতের মোহাম্মদ আয়ুব বক্করের কাছে। জামায়াতের বক্কর ৩৮,০০০ ভোটের বিপরীতে বিএনপির আশরাফ পেয়েছিলেন মাত্র ১০,০০০ ভোট। এই ইতিহাস কি বিএনপি ভুলে গেছে? বিএনপির প্রার্থী এখন কাজী গোলাম মোর্শেদ। জামায়াত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে অধ্যক্ষ সাইদুর রহমানকে প্রার্থী করেছে। শোনা যাচ্ছে হারানো ঐতিহ্য এবার ফিরে পেতে তিনি সোচ্চার, তার মুখে এক ভিন্ন দৃঢ়তা। পাবনার একের কথা নতুন করে বলার কিছু নেই। এই আসনে এমপি ছিলেন সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, যার প্রভাব আজও অমলিন। তার উত্তরসূরি হিসেবে এখানে দাঁড়িপাল্লায় লড়বেন তারই ছেলে ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন। বাবার তুলনামূলক জনপ্রিয় আর দলের সমর্থন এরই মধ্যে নজিবুর এখানে তুমুল আলোচনায় আছেন। তার আগমন যেন এক নতুন অধ্যায়ের সূচনা করছে। অন্যদিকে বিএনপির এখানে ডজন খানেক প্রার্থী রয়েছে, যা তাদের দ্বিধাদ্বন্দ্বের প্রতিচ্ছবি। কাকে ছেড়ে কাকে মনোনয়ন দেবেন ধানের শীষে তা অনেকটা নিশ্চিত। এই অস্থিরতায় জামায়াতের জন্য এক বড় সুযোগও বটে, তা তারা কাজে লাগাতে মরিয়া। পাবনা একের পর পাবনা পাঁচেও জামায়াতের জয় জয়কারের চিত্র স্পষ্ট। এখানে প্রতিটা ওয়ার্ডকে জামায়াত শিবিরের ঘাঁটিতে পরিণত করেছিলেন সাবেক এমপি মাদান আব্দুস সোবাহান। ১৯৯১ সালে তিনি ৭৫,০০০ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যেখানে বিএনপির আবুল হাসান পেয়েছিলেন মাত্র ২৩,০০০ ভোট, যা এক প্রকার হতাশাজনক। বলা চলে চার ভাগের এক ভাগ। পাবনা ৫ আসনে জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেনকে দাঁড়িপাল্লা দিয়েছে জামায়াত। আবু সোবহানের উত্তরসূরি হিসেবে তার জিতে আসার সম্ভাবনা ব্যাপক, যা স্থানীয়দের মুখে মুখে ঘুরছে। এখানেও বিএনপির একক প্রার্থী নেই। দলীয় কোন্দল স্পষ্ট, যা জামায়াতের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছে। উত্তরের পর দক্ষিণের চুয়াডাঙ্গা ২ এবার চমক দেখাতে পারে জামায়াত। এখানে জামায়াতের হয়ে ১৯৯১ সালে দাঁড়িপাল্লায় হাবিবুর রহমান ভোট পেয়েছিলেন, যেখানে বিএনপির হেভিওয়েট প্রার্থী মোজাম্মেল হক পেয়েছিলেন ৪০,০০০। আইবুর রহমানের উত্তরসূরি হিসেবে এবার চুয়াডাঙ্গা ২ আসনের প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন। তিনি জেলা জামায়াতের আমির। এই আসনে মাহমুদুল হাসান বাবুকে মনোনয়ন দিতে পারে বিএনপি, কিন্তু অন্যান্য আসনের মতো এখানেও বিএনপির ভেতরে রয়েছে ব্যাপক গ্রুপিং, যার সুবিধা পাবে জামায়াতের প্রার্থী। এই সমীকরণটি এখন সকলের সামনে স্পষ্ট। দক্ষিণের আরও এক জেলা বাগেরহাট ৪ আসনে জামায়াত এতটাই শক্তিশালী যে এখানে কৃষক, শ্রমিক, গরিব, মধ্যবিত্ত সবার প্রিয় মার্কা দাঁড়িপাল্লা। এখানে ব্যক্তি নয়, বরং মার্কা দেখেই ভোট দেন ভোটাররা, যা এক বিশেষ বার্তা বহন করে। এই আসনে ১৯৯১ এবং ২০০১ সালের ভোটে বিএনপি আওয়ামী লীগকে হারিয়ে দুহুর রহমান এমপি হয়েছিলেন, যিনি ছিলেন জামায়াতের তুমুল জনপ্রিয় প্রার্থী। বাগেরহাট ৪ তথা মোড়লগঞ্জ শরণখোলা আসনে এবার দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যক্ষ আব্দুল হালিম। শোনা যাচ্ছে আব্দুল হালিম জামায়াতের এই আসন পুনরুদ্ধারে জোরে সোরে কাজ করছে। তার প্রচেষ্টা চোখে পড়ার মতো। এখানে বিএনপির একক প্রার্থী এখনও নিশ্চিত নয়, যা তাদের দুর্বলতাকেই তুলে ধরেছে। বাগেরহাটের পর দক্ষিণের যশোর ৬-এ ১৯৯১ সালে বিপুল ভোটে জিতেছিলেন জামায়াত। মাওলানা সাখাওয়াত হোসেন দাঁড়িপাল্লার প্রার্থী হয়ে হারিয়েছিলেন আওয়ামী লীগ এবং বিএনপির দুই হেভিওয়েট ক্যান্ডিডেটকে। যশোর ৬ তথা কেশবপুরে অধ্যক্ষ মুক্তার আলী এবার দাঁড়িপাল্লার হাল ধরেছেন। তার জনপ্রিয়তায় বেশ বিপাকে আছেন বিএনপির অমলেন্দু দাস অপু। মুক্তার যেন তার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যা এক জটিল পরিস্থিতির জন্ম দিয়েছে। সব মিলিয়ে উল্লেখিত এই ১০টি আসনে জামায়াতের এক অত্যন্ত কৌশলী অবস্থানে রয়েছে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে শোনা যাচ্ছে এসব আসনে বিএনপি হেরে যাওয়ার ভয়ে শেষমেশ নিজেদের জোটে অন্য দলকে আসনগুলো ছেড়ে দেবে, যা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এক বড় রাজনৈতিক স্বীকারোক্তি হিসেবে পরিগণিত হবে।